এক্সেলে সব ডেটা গুনে গুনে যোগ করতে বিরক্ত? এখন এক্সেলে মাত্র এক ক্লিকে সব যোগ করে ফেলুন। কিভাবে করবেন আসুন দেখিয়ে দেই। এখানে আমি কিছু সংখ্যা লিখেছি, এখন আমি এগুলোকে এক ক্লিকে যোগ করে ফেলব। আমার এখানে যে সংখ্যাগুলো আছে সর্বশেষ সেলের মধ্যে আমি ক্লিক করলাম। এবার আমি অল্ট বাটন চেপে ধরে ইকুয়ালে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক ফর্মুলা চলে আসছে। এখন আমি এন্টার চেপে দিই। এন্টার চেপে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পূর্বের যে সংখ্যাগুলো ছিল সেগুলোর যোগফল চলে আসছে। এইভাবে কিন্তু আপনারাও মাত্র এক ক্লিকে আপনাদের যত বড় হিসাব থাক না কেন সেটাকে কিন্তু যোগ করে ফেলতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।